সিঙ্গাপুরের মাটির নিচের রাস্তার সৌন্দর্য নিয়ে এই ভিডিওটা তৈরি করা। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং কি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, ঠিক আছে? দেখেন এখানে টোটাল আছে চারটা লাইন, তিনটা লাইনে গাড়ি চলাচল করে এবং কি একটা লাইন শুধু রাখছে যে কোনো এক সময় যদি এটার ভিতরে কোনো গাড়ির সমস্যা হয় তাহলে এক সাইডে পার্কিং করে গাড়িটা ঠিক করা যাবে বা এখান থেকে অন্য জায়গায় নিয়ে ঠিক করবে, জানে যানজট জানে কোনো না হয়, ঠিক আছে? দেখেন এই রাস্তাতে শুধু গাড়ি যাবে আর যাবে, অন্য পাশে গাড়ি আসবে। এবং কি দেখেন এখানে জানি গাড়ি চলাচল করতেছে, অবশ্যই প্রত্যেকটা গাড়ি ছয় মিটারের বেশি গ্যাপ রেখে কিন্তু চলে, যে আমাদের দেশের মতন না যে একটা গাড়ির পিছনে আরেকটা গাড়ি লাগায় আছে, এরকম কিছু না। দেখেন প্রত্যেকটা গাড়ির সামনে ছয় মিটার বাই ছয় মিটার করে গ্যাপ আছে, ঠিক আছে? এটা হচ্ছে সেফটি, ঠিক আছে? সো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। দেখেন এমনকি লাইটিং কি সুন্দর করা বা সব দিক দিয়েই। আবার রাস্তার পাশে দেখেন এক্সিট রোড আছে, যে এখানে কোনো সমস্যা হলো আপনি একটা রাস্তা দিয়ে উপরে চলতে পারবেন, ঠিক আছে, উপরে যাইতে পারবেন। এই কি অবশ্যই আমি লাস্ট পর্যায়ে চলে আসছি। এখানে মানে মাটির নিচে রাস্তা থেকে বের হব, অবশ্যই বাইরের সৌন্দর্যটা আবার দেখবেন, অনেক অনেক সুন্দর, ঠিক আছে? দেখেন কিভাবে যাচ্ছে, ঠিক আছে, কিভাবে যাচ্ছে দেখেন। হ্যাঁ দেখেন বাইরেরটা, হ্যাঁ বের হয়ে দেখবেন বিউটিফুল একটা লোকেশন, ঠিক আছে? বাস যাইতেছে, প্রত্যেকটাই six meter six meter gap আছে, ওভার গ্যাপ আছে, ঠিক আছে, বুঝছেন? সো ভিডিওটা অবশ্যই কেমন লাগলো জানাবেন, আর আপনারাও ফেসবুকে ধৈর্য সহকারে কাজ করবেন, ঠিক আছে? ভিডিও আপডেট দিতে থাকেন, সফলতা ইনশাল্লাহ আসবে। দেখেন বিল্ডিং এর মডেলগুলা, ঠিক আছে, কত না সুন্দর। অ্যাকচুয়ালি কি ভিডিওটা করার সময় একটু টিপ টিপ বৃষ্টি হচ্ছিল, ঠিক আছে, তার জন্য অনেক সময় ভিডিওর মাধ্যমে একটু গোলা গোলা লাগে এরকমটা আর কি। টিপ টিপ বৃষ্টি পড়ছিল, এত জোরে না, অল্পতে। সামনে দেখেন কত গাড়ি, কিন্তু প্রত্যেকটা গাড়ির পিছনে বা সামনে গ্যাপ আছে, ঠিক আছে? দেখেন কত গাড়ি, এক রাস্তা যাইতেছে আর এক রাস্তা আসতেছে, ভরপুর। সো সবাই আমরা সবার ভিডিও দেখব, ঠিক আছে, কমেন্ট করব, শেয়ার করে দেব, এবং কি ফেসবুকে আমরা সবাই মিলেমিশে কাজ করব, ঠিক আছে? একা একা কাজ করে এখান থেকে কেউই সফলতা অর্জন করতে পারবো না, আর কেউ পারে নাই। সো সবাই সবাইকে ভালোবাসা দিয়ে।